المسجد الحرام إلى المسجد الأقصى، إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، আজকের এই পবিত্রতম ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ানে এজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে জোহরের নমাজরে আমরা বিশেষ করিয়া যারা জমাতের সহিত আদায় করছি, নমাজ শেষ করিয়া যে মহফিল, এই মহফিলো শুধু কোরআন হাদিস নিয়া আলোচনা করা অইব। এই ওয়াজ মহফিলের মধ্যে আমরা যারা অংশগ্রহণ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, বর্তমানে যে মাস আরবি মাসর নাম হিসাবে, এই মাসর নাম অইল গিয়া মাহে রজব, রজবর চান, রজব মাস।
আমরা মুসলমান হিসাবে আরবি 12টা মাসর নাম জানা, এগুলা আমরার লাগি জরুরি। আমরা বেশি ইংরেজি আর বাংলা, বেশি ইংরেজির উপর আমরা দক্ষ, যার কারণে ইংরেজি আমরা 12টা মাসর নাম জানি, বাংলা মোটামুটি, তাও হিসাব পুরা জানি না। আরবি ব্যাপারে একবারে আমরা দুর্বল। মসজিদর মিয়া সাহেবে, আলিম সাহেবে, হাফিজ সাহেবে যদি কইন না, তাহলে আমরা বুঝ পাই না বর্তমানে কোন মাস চলের আরবি, ই মাসর নাম আমরা কইতাম পারি না। তাই আরবি মাসর নাম অইল গিয়া রজব। যে রজবর মাস, রজব চান্দ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নসিব অইছে। নবী অকলর লাগি মেরাজ শর্ত, আমরার লাগি নায়। আমরার লাগি মেরাজ একরকম, নবীদের মেরাজ অইছে অন্যরকম। কোন কোন নবী অকলর মেরাজ অইছে একরকম। মুসা নবীর ইটারে মেরাজ কওয়া অইছে তুর পাহাড়, ইউনুস নবীর মেরাজ নসিব অইছে মাছর পেটো, ইব্রাহিম খলিলুল্লাহর মেরাজ নসিব অইছে আগুনির কুণ্ডুলো, আর আমরার নবীর মেরাজ নসিব অইছে আরশে আজিম। সুবহানাল্লাহ। ইলা কুনু নবী অকলর মেরাজ নসিব অইছে না। তে মেরাজুন আল উরজু মসদর থাকিয়া, উরজু শব্দর মানা অইল গিয়া সিঁড়ি চড়া। এক অর্থ অইল গিয়া সিঁড়ি চড়া, যে সিঁড়ি চড়লে মানুষ উপর দিকে যায়, সিঁড়ি চড়া উপর দিকে যাওয়া। আল মেরাজু শব্দর বিভিন্ন অর্থ আনছইন। কেউ কইছইন মেরাজ শব্দর অর্থ অইল গিয়া কথাবার্তা করা, কেউ কইছইন মেরাজ শব্দর অর্থ অইল গিয়া দেখা করা। যার জন্য অইল বিভিন্ন মানা আনছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নসিব অইছে অউ রজব চান্দর 26 তারিখ দিনগত রাইত। আজকে যে 26 তারিখ চান্দর, আজকে যে রাত্রি যেটা, সেই রাত্রি অইল গিয়া মেরাজর রাইত। ইগুলাও আমরা মুসলমান অকলর লাগি জানা অত্যন্ত দরকার। নবীজির মেরাজটা স্বপনে অইছে না, রাসূলুল্লাহর মেরাজটা সশরীরে অইছে। স্বপনে তো বহুত কিছু দেখা যায়, ইলাও আছে আমরা স্বপ্নে মানে খাবে দেখি গেছি গিয়া মক্কাত, আছে না? খাবে দেখছি আমেরিকাত, খাবে দেখছি দিল্লি, খাবে দেখি আর নানা বাড়ি। সকালে ঘুম থাকি উঠলাম নাই, যার যারই বিছনা, বলা না। যার কারণে আমার পাশে বাম সাইডে আছইন আপনারার ইমাম সাব, আমরা একলগে আছলাম মক্কা মদিনাত। বিল্ডিং যদিও আলাদা হয়, প্রায় সময় দেখা অইছে। মদিনাত একদিন মসজিদে নববীত আমরা দুইজন একসাথে আসলাম। বহু সময় আমরা মসজিদে নববীর মধ্যে আসলাম।
যার কারণে খাবে বহুত কিচ্ছু দেখা যায়, বহু দূর দূরান্ত যাওয়া যায়, যায় না না কইছে? খাবে কত কিচ্ছু দেখা যায়। এর লাগিয়া মুহতারাম হাজিরিনে কেরাম, তবে খাবে যদি কেউ দেখইন মক্কাত গেছইন, মদিনাত গেছইন, ইগুলার তাবির বড় বালা। কউক্কা সুবহানাল্লাহ। মসজিদ খাবে দেখা তাবির বড় বালা, আলিম খাবে দেখছইন, ইটার তাবির বড় বালা। আপনে খাবে দেখছইন মৌলানা আব্দুল আহাদ সাহেব, তাইন তো আলিম ও হাফিজ, হ্যাঁ? আমার সিনিয়র, আমরা যখন পড়ছিলাম তখন তাইন আমরার ঊর্ধ্বে, আমরার উপরে পড়ছে, যার কারণে মাঝখানো কয়েক বছর দেখা অইছিল না, এখন আল্লাহ ঘন ঘন দেখা হয়। খুশনসিব ভাই কয়েক বছর থাকি দেখা যার, দেখা হয়। এর লাগিয়া মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা যেন আলিম অকল কেউ যদি খাবে দেখে, ইটার তাবির বড় বালা। আলিম খাবে দেখলে মানে মর্তবা বুলন্দ হয়, দরজা বুলন্দ। খাব আমরা দেখলে তবে জলদি যেছা খাব যেছার কাছে আমরা কইতাম না। খাব আমরা আউরি যেছার কাছে কইমু, অন্য খাবর তাবির অন্যরকম তুলবো, ইটা অন্য রকমে ক্ষতি অইযিবো। খাব দেখার পরে সবে আমরা খেয়াল করতাম, খাবটা যেছার কাছে কইতাম, একজন উপযুক্ত আলিম সাবর কাছে, মসজিদর ইমাম সাবর কাছে গিয়া কউক্কা। মুহতারাম হাজিরিনে কেরাম, তো আল্লাহর রসুলর যেহেতু আজকে মেরাজ সামনে, আমি মেরাজর তুলা, মেরাজর ঘটনা কইলে ইটা কত ভাড়া শেষ করা সম্ভব নায়। আমারও নালায়েকর যতখান জানা আছে, কইলে 4 ঘন্টা লাগবে। বেশি। আমিও একজন নালায়েকে কইলে 4 ঘন্টার কমে শেষ করা যাইতো না। আর এর থাকি আরো আলিম অকলর জানা আছে, যদি আল্লাহর রসুলের মেরাজ সম্পর্কে কেউ আলোচনা করে, এক মাসে কইয়াও শেষ করতে পারতো না। সুবহানাল্লাহ। এর জন্য মেরাজুন নবী, রাসূলুল্লাহর যে মেরাজ নসিব অইছে, মেরাজর অলৌকিক কিছু ঘটনা আছে, আল্লাহর রসুলে তান নিজে দেখছইন, যার জন্য মেরাজ অটোমেটিক আইযিবো এই ঘটনাগুলা। কিতা কিতা আল্লাহর রসুলে দেখলা, জিব্রাইলর লগে যখন গেলা, কিতা কিতা দেখছইন আল্লাহর রসুল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে তান হাবিবরে কিলা মেরাজ নসিব করাইছইন। সর্বপ্রথমে সফরটা কিভাবে অইলো, আল্লাহর রসুলর সফরটা আরম্ভ অইলো কিলা? আমরা সফরো বাইর অইতে সময় দিনর বেলাও সফরো যাই, রাত্রির বেলাও বাইর অইয়া যাই আমরা সুবিধার্থে। কিন্তু রাসূলুল্লাহর মেরাজটা আল্লায় নসিব করছইন, সফরটা করাইছইন যেটা রাত্রিতে, যে সফরটা রাইত আল্লাহর রসুলর নসিব অইছে।
আমরা যে সোয়ারি চড়ি, গাড়ি চড়িয়া যাই, ইলা কিন্তু আমরা রাসূলুল্লাহর ই ধরনের কোনো সোয়ারি আসলো না, যেটা জন্নতি সোয়ারি চড়িয়া আল্লাহর রসুলে উপর দিকে গেছন, সাতই আসমান ফাড়ি দিছন। সুবহানাল্লাহ। তার জন্য রহমাতুল্লিল আলামিন যে নবী আল্লাহ যদিও আসমান নিছন, আসমানের উপরে নিছন, সফর করাইছন, কিন্তু নবীরে আল্লাহ এই দুনিয়ার বুকে রাখছেন, এই দুনিয়ার জমিনও আল্লাহ রাখছেন। যার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার বন্ধ হলে গিয়া মদিনা শরীফ গিয়া রাসূলুল্লাহর জিয়ারত করতে কত মানুষ আশিক আকাঙ্ক্ষা, সব সময় দোয়া করডা, জিয়ারত করডা, আল্লাহর রসুলের রওজা মোবারকের সামনে গিয়া দুরুদ শরীফ পড়িতরা, সালাম জানাইতরা। এর জন্য কত খুশনসিবি এই জায়গার মধ্যে যাওয়া, যারা গেছেন আল্লাহ বারবার যাওয়া নসিব করত, যারা গেছি না আমরা খাঙ্গাল হকলরে আল্লাহ সারারে দাওয়াত করত। কত বড় মসজিদে নববী, যে মসজিদে নববীত নমাজ পড়িলে 50,000 রাকাতর সওয়াব, ও মসজিদ এখান কত বড়, হাঁটিলে বহুত সময় লাগে। আমি আর মৌলানা সাহেব আসলাম মসজিদে কত সময় একদিন এখানো, এর লাগে অত ভালো লাগে, অত শান্তি, হাইরে অত সুন্দর, আর খালি এসি, গরম লাগবার হাইউতাস করার কোনো চিন্তাও নাই। যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব চান্দর 26 তারিখ দিনগত রাত এশার নামাজ রে তেন আদায় করিয়া হাতি মন্দর নামক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্রাম নিলে, আরাম করলাম। এই সময় বয়স কত আসলো? ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াতে লেখা 50 বছর, মানে 50 বছর 3 মাস, আর একটা রাওয়ায়াত আছে 53 বছর 3 মাস। 53 যেগু বেশিরভাগ আলিম অকলে কয় 53 বছর 3 মাসও রাসূলুল্লাহর মেরাজ নসিব হইছে। 50 বছরে ওটাও তো কয় যে রাসূলুল্লাহর মেরাজ নসিব হইছে। যাই হোক আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ যেই সময় এশার নামাজ পড়িয়া তাইন ঘুমাইলা, আল্লাহর জাতে জানাইলা, "ও জিব্রাইল, তুমি জান্নাতের মধ্যে যাও, সঙ্গে মিকাইল ফিরিস্তারে লইয়া যাও, জান্নাত থাকি একটা বুরাক লইয়া তুমি আরব দেশে মদিনার জমিনে যাও, যে আরব দেশে মক্কা নগরে তুমি যাও, গিয়া আমার নবীরে তুমি গিয়া লইয়াও।" জিব্রাইলরে আল্লায় পাঠাইলা। তো জিব্রাইল আর মিকাইল জন্নতি বুরাক লইয়া গেছইন, যে বুরাকটা কওয়া অইছে জন্নতি, জন্নতর মধ্যে প্রবেশ করার সোয়ারি, কত সম্মানী নে দেখইন চাই। এর লাগি জন্নতি বুরাক লইয়া মিকাইল আর জিব্রাইল গিয়া উপস্থিত কই বুলে মক্কাত।
বুরাক যে সোয়ারি যেটা আছে, ইটা কইতরা গাধা থাকি বড় আর খচ্চর থাকি ছোট। আর বিশেষ করিয়া এইটার অইল গিয়া পাও, চেহারা অইল গিয়া মানুষর লাখান, পাও অইল গিয়া বাঘর লাখান, চেহারা মানুষর লাখান। অউ অইলো একটা সোয়ারি, সোয়ারি লইয়া হযরতে জিব্রাইল আইয়া উপস্থিত অইছে, মিকাইল আইয়া উপস্থিত অইছে। আল্লাহর রসুলের সেই সময় ঘুম লাগি গেছে। রাসূলুল্লাহরে ঘুম থাকি জাগাইছইন, জাগানির পরে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর কাছ থাকি আসছি, আল্লায় আমরারে পাঠাইছইন। আজকে যে রাইত আপনারে কইছলা আপনারে দাওয়াত করবা, তাই আজকে যে রাইত, সেই রাইত আল্লায় দাওয়াত করছইন, আপনারে লইয়া যাইতাম। আজকে সেই রাইত তো আছে গিয়া মেরাজের রাইত। আপনে উঠইন তাড়াতাড়ি।" রাসূলুল্লাহ ঘুম থাকি উঠিছইন, উঠার সঙ্গে সঙ্গে হযরতে জিব্রাইলে নিয়া সর্বপ্রথমে সিনা চাক করছইন। জহিরা মালুম সেই কিতাবর মধ্যে লেখছইন, আল্লাহর রসুলের জিন্দেগির চতুর্থ নম্বর সিনা চাক অইল গিয়া মেরাজর রাইত। 4 নম্বর বার সিনা চাক করলা, জমজমর পানি দিয়া ধৌত করলা, আর হরম শরীফর ধারো নিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে শুকরিয়াতান দুই রাকাত নমাজ পড়িলাউক্কা।" ও রাসূলুল্লাহ দুই রাকাত নমাজ পড়ছইন। নমাজ পড়ার পরে আল্লাহর রাসূলরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে বুরাকো উঠি যাউক্কা।" বুরাকো উঠিতে সময় রাসূলুল্লাহ চিন্তা করতা, জিব্রাইলে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে এত বেশি চিন্তা করইন?" বলে, "আমি চিন্তা করিয়ার আমার উম্মতদের জন্য।" বলে, "কেনে আপনে চিন্তা করতা?" বলে, "আজকে আল্লায় আমারে দাওয়াত করছইন, আমি যাইয়ার গিয়া, কিন্তু আমার উম্মতরে আমি জমিনো রাখিয়া যাইয়ার। কিয়ামতর দিন 50,000 বৎসর আমার উম্মত অকল কিভাবে দাঁড়াইয়া রইতা? 30,000 বৎসরের রাস্তা কঠিন ফুলসিরাতের ঘাট, আমার উম্মত অকল কিভাবে সেই ঘাট পাড়ি দিতা? অউ কারণে আমার উম্মতের জন্য আমি কান্দিয়ার।" রাসূলুল্লাহ এই কথা কওয়ার পরে জিব্রাইলে আল্লাহর দরবারো জানাইলা, বলে, "ও আল্লাহ," বলে, "আল্লাহ, আপনার হাবিবে অউ চিন্তা করতা তান উম্মতর লাগিয়া।" আল্লায় জানাইলা, "ও জিব্রাইল, জানাইয়া দেও আমার নবীরে, তান উম্মত অকলর চিন্তা করতা না। 50,000 বৎসরর যেন হাশরর ময়দানো দাঁড়াইয়া থাকবা, যে তান উম্মত অকলে নবীরে মানবা, আমি আল্লাহরে বিশ্বাস করবা, দ্বীনে ইসলামরে মানবা, আমি এই উম্মতের জন্য 50,000 বৎসর যেন দাঁড়াইয়া রইবা, তারা বুঝও পাইতো না, সামান্য সময় বুঝবো। আর 30,000 কঠিন ফুলসিরাতর ঘাটর রাস্তা আমি আল্লায় তাদেররে এক চকুর পলকর লগে পার করাইলাইমু। সুবহানাল্লাহ।
যারা দিন মানবা, যারা দিন মানবা, আল্লাহ মানবা, রসুল মানবা, দ্বীনে ইসলামরে মানবা, আল্লাহর আহকামগুলা মানবা, নবীজির সুন্নতরে মানবা, এরার লাগি কোনো চিন্তা নাই। এরার আমি আল্লায় পার করমু। নবী, আপনার ই উম্মতর লাগি আপনে চিন্তা করইন না। নবীজি তখন খুশি অইয়া বুরাকো উঠি যাইতা। উঠার সময় আল্লাহর রসুলের বুরাকে, আল্লাহর রসুলের সামনে বুরাকে লড়াচড়া আরম্ভ করি দিল। বুরাকে তার পিঠির মধ্যে লইতো চায় না। জিব্রাইলে জানাইলা, "ও বুরাক, তুমি কোন কারণে নবীরে তোমার পিঠির মধ্যে লইতে তুমি